আসসালামু আলাইকুম। আমার যে বড় পেঁপে বাগান আছে, এইটার সাইডে যে কলা গাছ লাগাইছিলাম, আজকে আমার সবচেয়ে বড় যে চাম্পা কলার ছড়িটা আছে, এটা পরিপক্ক হয়েছে। এইটা হয় আমি কাটবো, অনেক বড় ছড়িটা হয়েছে, এটা আমি লাগল পাইতাম না। বিসমিল্লাহ। এটা কলার ডাগ্গা গিলা অনেক বড় বড়, এগুলা আমার অন্য কলা গাছ ভেঙে ফেলাইব। এটা আস্তে আস্তে নামাইতে হইব। এই ডাগ্গা গিলা না কেটে দিলে আমার সাইডে ফাইডে যে কলা গাছগুলা আছে, এগুলা ডাগ্গা গিলা ভেঙে যাইব। এই জন্য এটা আস্তে আস্তে নামাইতেছি। এখন আর ডাগ্গা ভাঙবো না, আমার ডাগ্গা কাটা শেষ। আস্তে আস্তে নামতেছি। ছড়ি তো এক হাতে নামান যেত, এই জন্য এটা কাটতেছি। দেন কত বড় ছড়ি, মাশাআল্লাহ, পুরা পরিপক্ক হইছে। দেন কলাটা কত সুন্দর হইছে, স্পষ্ট, একদম সুন্দর একটা ছড়ি হইছে। সবচেয়ে বড় ছড়ি কাটছি আজকে আমার এই পেঁপে বাগানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।